প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বাংলা চ্যানেল নাইনটিনে। আপনারা সকলে জানেন, কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদের ডাকে সারা দেশে চলছে Complite Shutdown. সেই শাটডাউনের কিছু চিত্র, মতিঝিলের কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মতিঝিল মানে অফিস ও ব্যাংক বিমার পাড়া, একটি ব্যস্ততম সড়ক। সেই মতিঝিলের চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। গণপরিবহন শূন্য, ব্যক্তিগত গাড়ির সংখ্যা একেবারেই কম, শুধুমাত্র রিক্সা, অটোরিকশা ছাড়া অন্য কোনো যানবাহন চলছে না। এটি হলো রাজধানীর ইত্তেফাক মোড়ের অবস্থা। ইত্তেফাক মোড়েও আমরা দেখতে পেয়েছি ব্যক্তিগত গাড়ি ও গণপরিবহন একেবারে কম, শুধুমাত্র রিক্সা চলাচল করছে। শুধুমাত্র জীবন ও জীবিকার তাগিদে যে সমস্ত কর্মজীবী নারী ও পুরুষেরা চাকরি করেন, শুধুমাত্র তারাই আজ মতিঝিলে উপস্থিত রয়েছে। মানুষের বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে আসছে না। আমি একজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব, তবে পথচারী জানিয়েছেন শাটডাউনে সাময়িক কষ্ট হলেও তারা শাটডাউন মেনে নিয়েছে।
আমরা একজন পথচারীর সাথে কথা বলতে চাই। এই শাটডাউনে কোনো সমস্যা হচ্ছে?
আপনাদের তো সমস্যা হচ্ছে কি আমরা মেনে নিয়েছি, কী করবো? তারপরে আমরা এটা আপগ্রেড কিছু হোক, এটাই আমরা প্রত্যাশা।
আপনারা চান যে এই শাটডাউনের মাধ্যমে সরকারের কাছে একটা মেসেজ দিতে?
মেসেজ আমাদের মেসেজ পাক।
আচ্ছা, ধন্যবাদ।